খোলা জানালায় যখনই সকালে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক সকালবেলায় উঠেছি আজকে। উঠে সব কাজ মিটিয়ে নিয়েছি, মিটিয়ে নিয়ে স্নান করে পূজাও করে নিয়েছি। তো এবার আমি এই গাছগুলোকে একটু যত্ন করব, মানে একটু জল দেব। আমার প্রত্যেক দিন সকালে এটা কাজ হয়ে থাকে, আর প্রত্যেক দিন দেখানোটাও আমার সম্ভব হয়ে ওঠে না, জানো তো। আর সারাদিন অনেকটা কাজ থাকে তো, একা হাতে করতে হয়, অনেকটা সময় লাগে, তাই সবটা হয়ে ওঠে না। এই গাছটা জল দিচ্ছি, বেশ ভালোই বড় হয়ে উঠছে। তো গাছে জল দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, আমার চা হয়ে গেছে। তোমাদের দাদাকে চাটা দিয়ে দিয়েছি এবং আমিও চাটা খেয়ে নেব। চা খেয়ে বাকি কাজ করব, আর ও চা খেয়ে ডিউটি বেরোবে। তো বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে। এবার রান্নাটা আমি বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে এবং চালটা আমি ধুয়ে দেবো এবার। বন্ধুরা, চাল ধুয়ে দিয়েছি। এবার আমি হাঁড়ির মুখের মধ্যেই একটি বাটিতে করে গরম জল বসিয়ে দেবো ভাতে দেওয়ার জন্য। আর খুব জলটা ফুটছিল তো সেই জন্য আমি অফ করে দিয়েছিলাম। আর এবার আমি সবজিটা কেটে নেব। সবজি বলতে কি সেরকম কিছুই না, আলু, পেঁয়াজ, আদা রসুন, এই টমেটো, এই সবই মাংসের। আর বেগুনি করবো, একটু বেগুন কাটবো, ব্যাস। আমি মাংসটা এবার ঢেলে ফেললাম থালার মধ্যে।
এবার আমি আলু কাটবো। এখনকার আলুগুলো না বড় বড় আলু, ভিতরে খারাপ থাকে, বোঝা যায় না জানো তো। আর এই আলুটা আমি ছাড়িয়ে নিলাম আলু ভাজা করার জন্য। আলু ভাজা করব পরে, ওটা টুকরো টুকরো করে কাটবো, এখন ছাড়িয়ে রেখে দিলাম। আলু কাটা হয়ে গেলে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ছাড়িয়ে নেব। সব কিছু তো আর দেখাতে পারছি না বন্ধুরা। এবার আমি মশলাটা আমি করে নেব। মশলা বলতে আদা রসুন বেটে নেব। ওইদিকে আমার ভাতটাও মনে হয় হয়ে গেছে, আমার ভাত হয়ে গেছে। এবার আমি আলু ভেজে নেব। আলু ভাজাটা করে নিয়ে তারপর আমি এই বেগুনিটা ভেজে নেব। বেগুনিটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মাংসটা কষে নেব। মাংসটা একটু কষা কষাই হবে। তো বন্ধুরা, মাংস কষা প্রায় রেডি। এবার আমি গ্যাস পরিষ্কার করে খাওয়া দাওয়া করে বাসন মেজে একটু রেস্ট নেব। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিচ্ছি আমি। তো এখন বাজে ছটা উনিশ। তো বন্ধুরা, এবারে আমি রাতের রান্নাটা করব। রাতে রান্না বলতে ভাত। আমার ভাত হয়ে গেছে, আমি ডিমের পোচটা করে নেব। আর ডিমের পোচটা শুধুমাত্র আমার মেয়ের জন্য, আমার মেয়ে দুপুরের বাসি মাংসটা খাবে না আর কি, সেই জন্য। আর এই যে আমার মেয়ের খাবার রেডি, আলু সিদ্ধ, ডিমের পোচ, ভাত। এখন বাজে রাত্রি আটটা একতিরিশ। তো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে। এদিকে আমার মেয়ে সব বই তছনছ করে ছড়িয়ে রেখে দিয়েছে, সেইগুলো গুছিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরবর্তী একটি ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।